প্রচণ্ড গরম আজ, রোদ উঠেছে। এই যে হাতে কাঁচি, ছোট্ট একটা বস্তা নিয়েছি। একটা গরু আছে, গরুর ঘাস কাটতে হবে। খুবই গরম। ছুটির দিনে কাজ করতে ভালো লাগে। আমার দিকে দেখছেন কত বড় বড় গাছ। আর আমার এই গুরুদাসপুর থানা, মামুদপুর অর্থাৎ নাজিরপুর ইউনিয়ন এবং বিয়াঘাট ইউনিয়নের বেশিরভাগই শুধু লিচুর বাগান দেখবেন। এই যে লিচুর বাগান। কে দিল পিরিতের বেড়া। না, আমার এখানে লিচুর বাগানে কোনো বেড়া দেওয়া হয় না, তাই না? <laughs> কি নাম তোমার? তাই, তোমার নাম? হাবিব। আর দুজনের নাম হলো, একজনের নাম মুরাদ, একজনের নাম হাবিব। আমার এখানে একটা জিনিস ভালো, এই লিচুর বাগানে কেউ বেড়া দেয় না। হ্যাঁ, আমার দাদি কি কাজ করতেছে? হ্যাঁ, কাজ করলে শরীর ভালো থাকে দাদি। কাজ করলে শরীর ভালো থাকে, বসে খাতে মন যায় না। আসলে আগেরকার মানুষগুলা প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে বা কাজ করেছে প্রচুর। আমরা দেখেছি ছোটোবেলায় আপনার সকালবেলা দেখা যাচ্ছে সূর্য ওঠার আগেই মাঠে চলে এসেছে। সেই সময় কিন্তু একটা জিনিস দেখছেন আপনারাও, কিন্তু এখন খুব কম দেখা যায়, সেটা হলো এখন তো সব পাওয়ার টিলার দিয়ে চাষ হয়। এরকম জমিতে যে ধান লাগানোর আগে এই যে গরু দেখতে পাচ্ছেন না, এই গরু দিয়ে হাল, এক বিঘি জমিত প্রচুর পরিমাণে কষ্ট হতো। আর যারা করেছে শুধু তারাই জানেন, বললে তো কেউ বুঝবেই না। এক সময় দেখা যাচ্ছে আমার ছেলে যখন দাদা হবে তখন তার লাতিরে যদি বলে যেরকম গরু দিয়ে হাল চাষ, তার নেটে সার্চ দিবে যে কিভাবে গরু দিয়ে হাল চাষ হয়েছে। আসসালামু আলাইকুম। ভাইজানের বাসা কোথায়? দস্তনগর। ওইখানে গেছিলেন নাকি?
চুল কাটতে গেছি।
ওই যে চুল কাটাতে। হ্যাঁ, আপনাদের তো নারায়ণপুর আত্মীয় আছে না?
হ্যাঁ, বোনের মেয়ে।
যাক, দেখছেন শুধু লিচুর বাগান। আসসালামু আলাইকুম। হ্যাঁ দাদা ভাই, প্রচণ্ড গরম কিন্তু আজ, ঘুমসি গরম বলি যেটা আমরা, ঘুমসি গরম। হাঁটতে লাগলে গরম লাগছে দাদা, তাই না? গরম লাগছে না? এই যে ঘুমসি গরম বলে এটাকে। এই যে যাচ্ছে।
এটা আমরা বলি ঘুমসি গরম, প্রচুর পরিমাণে গরম। দেখি ঘাস কাটবো। হ্যাঁ, বাগানে একটা আছে গাই গরু, 10 সের 12 সের দুধ হলো, এখন কম হচ্ছে। এটা হলো পাকা রাস্তা। সবাই হ্যাঁ, কই যাও ভাই? লাতি তো, লাতিগুলো একটু দাদার সাথে আনন্দ বেশি করে। এটা আমাদের হলো বাগান, নিচুর বাগান। এখানে ঘাস কাটা হবে, এই যে গরুর ঘাস। নিচুর বাগানের মধ্যে আমরা কালাই বুনি দিই। এখন হলো আপনারা জানেন যে বর্ষার সময় কাতি কালাই যেটা বলে, হলে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো যে কাতি কালাই, এই গোল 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 যে কাতি কালাইটা আছে না, কাতি কালাই গুলমরিচের মতো ওইটা। যারা না পাক করেন না তারা অবশ্যই চিনবেন, গুলমরিচের মতো সমান, ওটাকে আমরা বলি কাতি কালাই। প্রচুর পরিমাণে ঘাস হয়েছে আমাদের এই জমিতে। এবং একটা আমার গাই গরু আছে, সাথে একটা আইডিয়া আছে। আসলে সময় পেলে একটু সময় দিই তাদের। অনেকে আমাকে জানেন না আমি কই থাকি, কি করি না করি, সবাই জানেন। কর্মজীবন সবচেয়ে ভালো। এই যে খানিক গত শুক্রবারে কাটা হয়েছে, এখন বাদ আছে। এটা হলো আমাদের বাগান, নিচুর বাগান। আমাদের বাগান 5টা। এখানে আছে 14টা, আর এক জায়গায় আছে 14, আর এক জায়গায় আছে আপনার 9টা, তারপরে এক জায়গায় আছে 12টা, এক জায়গায় আছে 7টা। এই যে শোলা পুঁতেছি। আসলে মানুষ কি বলবো, খুবই দুষ্টু এখানকার মানুষগুলা। দুষ্টু বলতে দেখা যাচ্ছে এখন বর্ষার সময় চারিদিকে পানি, আর পানি থাকার কারণে ঘাস পাওয়া যাচ্ছে না। অনেক সময় গরুর ঘাস পাওয়া যায় না। আর গরুর ঘাস না পাওয়ার কারণে সবাই এসে কিন্তু এই দেখা যাচ্ছে আমার এই দুই তিনটা বাগান আছে, দুই তিনটা বাগানেরই ঘাস কাটে। যদি আমি গতবারের আগেবার আমি কাতিকালাই সহ 5000 টাকার মতো খরচ ছিল, আমার মনে হয় দুইটা দিন কাটতে পারছি, বাদ বাকি কাটতে পারি নাই। তো এখন একটু চোখে চোখে রাখতেছি, কতক্ষণ চোখে রাখবো? আসলে আমাদের যদি বিবেক না থাকে, বিবেক দেওয়া যায় না। অনেকেই বলে না, শান্তির মা ইন্ডিয়া চলে গেছে নাকি, শান্তি দেশে নাই। অনেকে অনেক কথা বলিচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চাকরি কি ব্যবসার পাশাপাশি একটা হোক দুইটা হোক, একটা সাথে দুইটা ভালো, দুইটা গরু পালবেন। আর দুইটা গরু পাললে দেখা যাচ্ছে আপনার খুবই বেনিফিট বা লাভ হয়। আমরা কোরবানির সময় দেখি গরু পালি, 55-60 এমন দামে কিনলে কোরবানির সময় দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ আমরা 3 মাস 4 মাস রাখি, ভালো লাভ হয়, 1 লাখ 20-30 বিক্রি করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।